আমি আজ নাগা ফলের চাটনি বানাবো। নাগা ফল নিয়েছি আর আঙুর নিয়েছি। নাগা ফলটা নাশপাতির মতো প্রায় টেস্ট, আর দেখতেও নাশপাতির মতো। এর খোসা ছাড়িয়ে ভেতরের একটা শক্ত অংশ থাকে, ওটাকে ফেলে দিতে হবে, দিয়ে ভালো করে কেটে নেবো। দেখো, এখানে আমি নাগা ফল আর আঙুর আগের থেকেই কেটে রেখেছি। চাটনি বানানোর আগে আমি কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। মশলাতে নিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর পাঁচ ফোড়ন। মশলাটা আমার ড্রাই রোস্ট হয়ে গেছে, এটাকে নামিয়ে শিলে গুঁড়ো করে নেব। এরপর কড়াতে দিলাম সাদা তেল, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গেছে, আমি এবার ফলগুলোকে তুলে দেবো। এতে দিলাম স্বাদ মতো লবণ। দেখো, নাগা ফল আর আঙুর অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি এতে চিনি দিয়ে দেবো। আমি আর এর মধ্যে জল দিচ্ছি না, আঁচটা একবারই কমিয়ে রেখেছি, মৃদু আছে, এটা ধীরে ধীরে হতে থাক। ওদিকে চাটনিটা হতে হতে আমি এদিকে ফোড়নটা গুঁড়ো করে নেব। এদিকে দেখো চাটনিটাও হয়ে এসছে, সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এতে দেবো ভিনিগার, অল্প করে তোমরা টেস্ট করে নিয়ে দেবে। আর কুচানো আদা। চাটনি নামানোর আগে যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো।
তাহলে নাগা ফলের চাটনি কোনোদিনও যদি বানিয়ে না থাকো, এইভাবে ট্রাই করে দেখতেই পারো। তোমাদের চাটনি নামানোর আগে খেয়াল রাখতে হবে এটা যেন জ্যামের মতো হয়, পাতলা হয়ে গেলে খুব একটা ভালো লাগবে না। তাহলে এইভাবে নাগা ফলের চাটনি বানাও, বানিয়ে জানাও তোমাদের পছন্দ হয়েছে কি না।